বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আছি মাইমুনা থ্রি হাউসে বাম্পার অফার নিয়ে ইন্ডিয়ান এবং অর্গ্যানজা। দেখেন, এটা একটা ইন্ডিয়ান অর্গ্যানজা ফোর পিস, পুরো বডি আপনার কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গ্যানজা, এটা হলো গোলাপি কালার। দেখেন পুরো বডি কাজ করা আছে, নিচে আপনার গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাইমুনা থ্রি হাউস মানেই বাম্পার অফার। আজকে আমরা এগুলো অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র 750 টাকা। এগুলো ফোর পিস যে কোনো দোকানে কিনতে গেলে লাগবে আপনার 1500-1600 টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস আপনাদের কথা মাথায় রেখে আজকে নিয়ে এসেছে ইন্ডিয়ান ফোর পিস, জর্জেট ফোর পিস এবং অর্গ্যানজা মাত্র 750 টাকা। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে নতুন ডিজাইনের হোয়াইট গোল্ড এবং অর্গ্যানজা ফোর পিস দেওয়া আছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এটা হলো ইন্ডিয়ান বারিশ, পুরো বডি কাজ করা হবে, ওড়নাটা গর্জিয়াস কাজ করা হবে। এটা হলো একটা সাদা কালার, অনলাইনে ভাইরাল জর্জেট ফোর পিস। দেখেন কত সুন্দর, পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটা হবে গর্জিয়াস কাজ করা। এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ঠিক সেটাই পাবেন। দেখেন এটা থাকছে একটা ইন্ডিয়ান জর্জেটের ফোর পিস, কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি কাজ করা হবে, ওড়নাটা হবে কাজ করা, সেলা হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গ্যানজা থ্রি পিস। দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, হাতেতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোল্ড। দেখেন পুরো বডি সিকোয়েন্সের কাজ করা আছে, গলায় কাজ করা আছে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা, সেলারও কাজ করা হবে।
এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গানজা থ্রি পিস, পুরো জামায় আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে, ব্যাক পার্ট প্রিন্ট করা হবে, হাতে প্রিন্ট করা এবং কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় কাজ করা হবে। এগুলো আজকে আপনাদের অফারে থাকছে মাত্র 750 টাকা। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমাদের কিন্তু স্টক সীমিত। আর ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইসের ভিডিও ছাড়া হয়। দেখেন এটা একটা মিষ্টি কালার, পুরো জামায় আপনার জড়ি সুতো গর্জিয়াস কাজ করা হবে, গলায় কাজ হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় আপনি গর্জিয়াস কাজ করা হবে। সেলা হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান জর্জের ভিতরে কালো কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস, হাতেতে কাজ করা হবে, নিচে ভারী কাজ করা হবে, গলাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় হবে কাজ করা। মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার। আর আজকে এগুলো অফার থাকছে মাত্র 750 টাকা। দেখেন এটা একটা ইন্ডিয়ান অর্গানজা থ্রি পিস, হাতে কাজ করা হবে, ওড়নাটা হবে টিস্যুর ওড়না, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা। সেলো হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান চিয়ন জর্জের ভিতর, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি কাজ করা আছে, হাতে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলো হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গানজা থ্রি পিস, দেখেন এটা হলো আপনার জলপাই কালার, জলপাই কালারের উপর সাদা কালারে কাজ করা হবে, হাতেতে কাজ করা আছে, গলায় কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা। এটাও থাকছে একটা ইন্ডিয়ান অর্গানজা থ্রি পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি কাজ করা হবে, ব্যাক পার্টে কাজ করা আছে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় কাজ করা হবে, সেলার হবে এক কালার। এটাও থাকছে একটা ইন্ডিয়ান অর্গানজা থ্রি পিস, দেখেন পুরো বডি কাজ করা হবে। এগুলো ডিরেক্ট যে কোনো দোকানে কিনতে যান, কিনতে হবে 1000, 1200, 1500 টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস অফারে নিয়ে এসেছে আপনাদের জন্য মাত্র 750 টাকা। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা থাকছে একটা ইন্ডিয়ান অর্গানজা থ্রি পিস, পুরো বডি আপনার জামদানি কাজ করা হবে, ওড়নাটা হবে কাজ করা, সেলার হবে বাটার। এটা থাকছে আজ ভিডিওর লাস্ট কালেকশন। দেখেন কত সুন্দর ওড়নাটা ফুল 5 হাত, ওড়নাটা হবে ফুল 5 হাত।